হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, জীবনে কোনো কিছু পেতে গেলে কঠোর পরিশ্রম, নিরন্তর চেষ্টা আর নিজের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে এগিয়ে যেতে হয়। এটা শুনতে অনেকটা সহজ মনে হলেও বাস্তব জীবনে এটা প্রয়োগ করা অনেক বড় চ্যালেঞ্জের। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি নিজেকে এর জন্য তৈরি করবেন, কিভাবে নিজের জন্য সময় বার করবেন, কিভাবে আপনি এই জীবনে লড়াইতে জিতবেন। তাই বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আসছি কঠোর পরিশ্রমের গুরুত্ব। আপনারা এটা দেখে থাকবেন, কিছু মানুষ যারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যায় আর কিছু মানুষ পিছিয়ে পড়ে। এর পেছনের মূল কারণ কি? বন্ধুরা, এর পেছনের মূল কারণ হচ্ছে কঠোর পরিশ্রম। কোনো কিছুই রাতারাতি পাওয়া সম্ভব নয়। আপনাকে এর জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধরতে হবে। মনে করুন আপনি একটা সুন্দর বাগান চান, তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যে আপনাকে ওই বাগানের জন্য বীজ বপন করতে হবে, গাছের দেখাশোনা করতে হবে, জল দিতে হবে, তবেই আপনি সেই সুন্দর বাগান যেটা আপনি আশা করছেন সেটা তৈরি করতে পারবেন। ঠিক তেমনিভাবে জীবনে আপনার যে স্বপ্ন সেটাকে বাস্তবে পরিণত করার জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে পরিচর্যা করতে হবে, নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। মনে করুন আপনি একজন ক্রীড়াবিদ, আপনি যদি প্রতিদিন অনুশীলন না করেন তাহলে কখনোই কি সম্ভব যে আপনি ভালো খেলোয়াড় হতে পারবেন? না, কখনোই সম্ভব নয়। কারণ একজন ভালো খেলোয়াড় হতে গেলে আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতেই হবে, এর কোনো দ্বিতীয় উপায় নেই। ঠিক তেমনিভাবে জীবনে সফল হতে গেলে আপনাকে প্রতিদিন সেই স্বপ্নের পেছনে ছুটে চলতে হবে। আমাদের জীবন একটা খেলার মাঠের মতো, যেখানে আপনাকে প্রতিদিন খেলতেই হবে, তবেই আপনি একটা সময় গিয়ে আপনার যে স্বপ্ন সেটাকে সফল করতে পারবেন। এবার আসছি নিরন্তর চেষ্টা ও ধৈর্য। কেবলমাত্র আমরা কোনো কিছু চেষ্টা করে গেলে হবে না, আমাদের ধৈর্যও ধরতে হবে। অনেক সময় দেখা যায় কোনো কাজে সফলতা লাভ করার জন্য অনেকটা সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা সেই সময় পর্যন্ত ধৈর্য ধরতে পারি না। এটা করলে চলবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। জীবনে চলার পথে ব্যর্থতা আসবে, সেই ব্যর্থতার শিকার হয়ে আপনি যদি হার মেনে নেন, আপনি যদি এটা মনে করেন যে সব শেষ বা আমার দ্বারা হবে না, তাহলে আপনি ভুল করছেন। জানেন, একজন বিজ্ঞানী যার নাম ছিল থমাস এডিসন, যে বাল্ব তৈরি করার চেষ্টা করছিল। সে প্রায় দশ হাজার বার ফেল হয়েছে, তারপরেও সে চেষ্টা ছাড়েনি এবং একটা সময় গিয়ে সে বাল্ব তৈরি করতে পেরেছিল। আর আপনি সে জায়গায় দুবার, চারবার, দশবার চেষ্টা করার পর হার মেনে নেন। এভাবে করলে চলবে না। জীবনে বড় কিছু জিনিস অ্যাচিভ করতে গেলে আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতেই হবে, তবেই আপনি সেটাকে অ্যাচিভ করতে পারবেন। এটা মনে রাখবেন, আপনি যখনই ব্যর্থ হবেন আপনি সফলতার এক ধাপ আরও সামনের দিকে এগিয়ে গেলেন। কারণ এই ব্যর্থতা থেকে আপনি শিখলেন যে আপনার প্রস্তুতি ভালো হয়নি, আপনাকে আরও ভালো প্রস্তুতি নিতে হবে আপনার স্বপ্নকে বাস্তব করার জন্য। তাই আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে, সঙ্গে ধৈর্যও ধরতে হবে। এভাবে করে আপনি একটা সময় আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। এবারে আসছি নিজের সর্বোচ্চ ক্ষমতার ব্যবহার। আমরা নিজেই জানি না আমরা কি করতে পারি। আমাদের মধ্যে সেই সর্বোচ্চ ক্ষমতা রয়েছে যেটার আমরা খুব কম পরিমাণ অংশ ব্যবহার করে থাকি। আপনি যদি আপনার ক্ষমতার সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করেন তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কি অ্যাচিভ করতে পারেন। যদি আপনি একজন ছাত্র হন তাহলে আপনি যদি মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করেন, দেখবেন আপনি বর্তমান যে অবস্থায় রয়েছেন তার থেকে বহু গুণ আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে আপনার ব্যবসাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবেন। কেবলমাত্র আপনাকে খুঁজে বার করতে হবে আপনার সেই সর্বোচ্চ শক্তিকে কিভাবে আপনি ব্যবহার করবেন। আপনি আপনার আইডিয়াগুলোর উপর পুরো শক্তি ব্যবহার করুন, দেখবেন আপনি একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পেরেছেন। আপনার ক্ষমতার কখনো অবমূল্যায়ন করবেন না। অর্থাৎ আপনি এটা মনে করবেন না যে না, এটা তো আমি পারি না, এটা আমার দ্বারা সম্ভব নয়। এভাবে বলে আপনি আপনার ক্ষমতাকে কিন্তু হ্রাস করিয়ে ফেলছেন। তাই আপনি আপনার শক্তিকে ব্যবহার করতে শিখুন। এবার আসছি প্রকৃতির সঙ্গে লড়াই আর সুযোগের অপেক্ষা। জীবন মাঝে মাঝে আমাদের পরীক্ষা নেয়। সে কোনো কিছু দেওয়ার আগে আমাদেরকে আগে তার উপযুক্ত করে তোলে। তাই আপনি আপনার জীবনকে কখনো নিরাশা বা হতাশা হতে দেবেন না। আপনাকে কেবলমাত্র লড়ে যেতে হবে এবং সুযোগের অপেক্ষা করতে হবে। দেখবেন একটা সময় আসবে যখন এই প্রকৃতি আপনার সঙ্গ দেবে। ধরুন আপনি বারবার ইন্টারভিউতে ফেল হচ্ছেন, তাহলে আপনি যদি মনে করেন যে আমি কখনোই ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো না, তাহলে দেখবেন আপনি সত্যিই পারবেন না। আর আপনি যদি এটাকে এভাবে দেখেন যে হয়তো আমার আজকে প্রস্তুতি ভালো ছিল না, আমাকে আরও ভালো প্রস্তুতি নিতে হবে, তবেই আমি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো, তাহলে দেখবেন আপনার প্রস্তুতি আরও ভালো হতে থাকবে এবং একটা সময় আসবে আপনি সেই ইন্টারভিউ ক্র্যাক করতে পেরেছেন, তখন প্রকৃতিও আপনার সঙ্গ দেবে। তাই আপনাকে নিরন্তর এই লড়াই চালিয়ে যেতে হবে যতক্ষণ না এই প্রকৃতি আপনার সহায় হয়। এবার আসছি প্রতিদিন নিজের জন্য সময় ব্যয় করা। প্রশ্ন হলো, কিভাবে নিজের জন্য সময় ব্যয় করব? নিজের জন্য সময় ব্যয় করার অর্থ এই নয় যে আপনি সারাদিন নিজেকে তৈরি করার কাজে ব্যস্ত রয়েছে। এর মানে এই যে আপনি প্রতিদিন নিজেকে সময় দিন। দিনের শুরুতে এই সময়টা নিজের জন্য ব্যয় করুন। প্রথমে শরীরের যত্ন নিন। প্রতিদিন আপনি অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি কিংবা শারীরিক এক্সারসাইজ করুন। দু নম্বরে মনের যত্ন নিন, অর্থাৎ আপনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নকে বাস্তব করার জন্য মনের মধ্যে ভিজুয়ালাইজেশনের সৃষ্টি করুন, কিভাবে আপনি আপনার সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করবেন, অর্থাৎ স্বপ্নকে নিয়ে ভাবা শুরু করুন। তিন নম্বরে আপনার দক্ষতা উপর কাজ করুন। আপনি যে কাজে দক্ষ হতে চান সেই কাজ নিরন্তর শেখার চেষ্টা করুন এবং নিজেকে আরও বেশি আপডেটেড করুন। তাছাড়া আপনি আরও যেটা করতে পারেন, আপনি আপনার লিডারশিপ স্কিল ডেভেলপ করতে পারেন কিংবা আপনি কোনো ভাষা শিখতে পারেন। এভাবে করে আপনার যেটা ভালো লাগে সেটা শেখার জন্য প্রতিদিন কিছুটা সময় ব্যয় করুন। আপনার এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো আপনাকে দীর্ঘমেয়াদে গিয়ে অনেক বড় ফল দেবে। তাই এই জিনিসগুলোকে অবহেলা করবেন না। এবার আসছি কিছু ব্যবহারিক টিপস নিয়ে। আসুন কিছু ব্যবহারিক টিপস দেখে নিই যা আপনি আজ থেকে শুরু করতে পারেন। এক নম্বরে লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন সকালে তিনটি লক্ষ্য স্থির করুন যে আজকের দিনে আমি এই তিনটি লক্ষ্য সম্পূর্ণ করব। তাহলে কি হবে, আপনার পুরো দিনে আপনি ওই তিনটি লক্ষ্যকে সম্পূর্ণ করার জন্য পুরো ফোকাস থাকতে পারবেন। দু নম্বরে সময় বার করুন। প্রতিদিন নিজের জন্য এক ঘন্টা সময় বার করুন। এই সময় আপনি সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো গ্যাজেট থেকে দূরে থাকবেন। এই সময়টা সম্পূর্ণ যেন আপনার হয়। তিন নম্বরে ছোট্ট পদক্ষেপ। বড় স্বপ্নগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিন, দিয়ে ছোট্ট স্টেপ নেওয়া আজ থেকে শুরু করুন।
দেখবেন একটা সময় আসবে আপনি আপনার সেই বড় স্বপ্নকে বাস্তব রূপে রূপান্তরিত করেছেন। চার নম্বরে নিজেকে অনুপ্রাণিত করুন। প্রতিদিন কোনো অনুপ্রেরণামূলক বই পড়ুন কিংবা ভিডিও দেখুন বা কোনো অনুপ্রেরণামূলক উক্তি রিপিট করার চেষ্টা করুন। পাঁচ নম্বরে ব্যর্থতাকে গ্রহণ করুন। আপনি যখন কোনো কিছুতে ব্যর্থ হবেন, সেখান থেকে কীভাবে ভালো কিছু শিক্ষা নেওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করুন। জীবনে ব্যর্থতা আসবে, কিন্তু সেখান থেকে হার মেনে নিলে চলবে না, সেখান থেকে শিখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, জীবন একটা যাত্রা। এই যাত্রার চলার পথে আপনার জীবনে অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হবে। এটা মনে রাখবেন, যে কোনো ধরনের বাধা সম্মুখীন হয়ে সেটাকে কাটিয়ে তোলার ক্ষমতা আপনার মধ্যেই রয়েছে। তাই প্রতিদিন নিজের জন্য একটু সময় বার করুন, নিজেকে তৈরি করুন এবং নিজের স্বপ্নের পেছনে ছুটে চলুন। দেখবেন একটা সময় আপনি আপনার সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাকে একটুও অনুপ্রেরণা দেয় তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।